শুটিং শেষ করে আমরা কোথায় নামলাম, কি কি খেলাম জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন, না দেখলে কিন্তু মিস করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুটিং শেষে আমরা মাঝে মাঝেই রাস্তায় নেমে কিছু খাবো কিংবা রেস্টুরেন্টে যাব, এরকম আমাদের রেগুলারই হয়। বিশেষ করে আমি, নাইমা আর Riya যখন একসাথে শ্যুট করি তখন আমরা আসার সময় কিছু না কিছু করবই। তো আজকে আসার সময় চাটমোহর দেখলাম জালসা হচ্ছে, তাই আমরা একটু নামলাম। তো জালসার মানে হয়তো বা অনেকেই বুঝবেন না, কারণ এক এক জেলার এক এক রকম ভাষা। অনেক জেলায় এরকম আছে ওয়াজ মাহফিল বলে, আর আমাদের ভাষায় আমরা জালসা বলি। তো কসমেটিক্স কেনা শেষে আমরা চলে আসলাম ফুচকার দোকানে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ফুচকা অনেক বেশি পছন্দ, তাই আমিও অনেক বেশি ফুচকা পছন্দ করি। আর নাইমা আর রিয়ার বেশি পছন্দের হচ্ছে চটপটি, ওরা চটপটি খাচ্ছিল আর আমি খাচ্ছিলাম ফুচকা, কারণ আমার ফুচকাটাই বেশি ভালো লাগে। চটপটিও ভালো লাগে, বাট ফুচকাটাই বেশি, তাই আমি ফুচকাটাই খাচ্ছিলাম। তো চটপটি এবং ফুচকা খাওয়ার শেষে আমরা চলে আসলাম আরেকটা দোকানে। আসলে রিয়ারা এই চিংড়ি মাছের বড়া অনেক পছন্দ করে, যদিও আমি পছন্দ করি না, কারণ চিংড়ি মাছ আমার একদমই সহ্য হয় না, কারণ আমার চিংড়ি মাছ খুব অপছন্দের, আমি গন্ধটাই শুকতে পারি না। তো ওরা বড়া কেনাকাটা করে আমরা আরেকটা দোকানে যাচ্ছি। এখানে থেকে আমরা আচার নিব এবং হচ্ছে পেঁয়াজি নিব। তো পেঁয়াজি নেওয়া শেষে আমরা চলে আসলাম আরেকটা দোকানে। এখান থেকে আসলে পেয়ারা মাখা খাচ্ছি আমরা, এগুলাও অনেক ভালো লাগে, কাসুম দিয়ে মাখায় অনেক টেস্ট লাগে। তারপরে আর একটা আমি রিং নিচ্ছিলাম, কানের রিং। এগুলো আসলে আমার একটু পছন্দ হয়েছিল। আমি টপ দুলই বেশি পরি, বেশি ভারী দুল আমার ভালো লাগে না, সিম্পল জিনিসই ভালো লাগে। তো কেনাকাটা শেষে আমরা এখন চলে যাচ্ছি রাস্তায়, কারণ নাইমাপুর হাজব্যান্ড গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এখন গাড়িতে উঠব। গাড়িতে উঠতে না উঠতেই দেখুন আলামিন ভাইয়া নাকি অনেক ক্ষুধা লেগে গেছে। দেখেন এখান থেকেই প্যাকেট খুলে খাওয়া শুরু করে দিয়েছে, দেখুন কীভাবে খাচ্ছে। শুধু আলামিন না, এখানে রিয়াও খাচ্ছে, তারপর নাইমা আপু, আমরা সবাই খাচ্ছি ঝালমুড়ি। আর আলিফ দেখুন ওর খেলনা পেয়ে কত খুশি। আর ভাইয়া দেখুন, ভাইয়ার খাওয়ার স্টাইল দেখুন, পাঁপড় খাচ্ছে। তো আজকের এই কন্টেন্টটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।